আমি যদি বাটনটা চাপ দিই দেখেন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই যে বন্ধ হয়ে গেছে। আর আবার যদি চাপ দিই দেখেন চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে পুশ বাটন চেপে কুলিং ফ্যান চালু হবে এবং পুশ বাটন চাপ দিলে কুলিং ফ্যান বন্ধ হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা এই প্রজেক্টটা বানাতে পারবেন। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সার্কিটটা আমি কিভাবে বানিয়েছি। এটা হচ্ছে একটি মসফেট, ঠিক আছে। তো মসফেটের বাম পাশের এবং ডান পাশে দুইটা আমরা শর্ট করে একটা 10K register লাগিয়েছি এবং একটা BC557 PNP transistor ব্যবহার করেছি। কালেক্টর পিন আমরা 1 নম্বর পিনের সাথে সোল্ডারিং করেছি, আর ইমিটারের সাথে আমরা একটা 10K register এবং বেজের সাথে একটা 1 মেগা রেজিস্টার সোল্ডারিং করেছি এবং নিচের দিকে আমরা একসাথে করে এখানে আমরা মাঝের পিনের সাথে, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে এই গেট ভোল্টেজ, না সরি, মাঝে যে পিনটা আছে না এই মসফেটের, এখান থেকে আমরা একটা সোল্ডারিং করে এখানে বরাবর দিয়েছি, মানে অর্থাৎ এ রেজিস্টার এর মাথা আমরা আর এই মাঝের মাথা আমরা ঠিক একসাথে করে দিয়েছি। এখানে আমরা একটা 100K register ব্যবহার করে এখানে আমরা 2.2K একটা ক্যাপাসিটার ব্যবহার করেছি, আর এই রেজিস্টারের মাথা আমরা ক্যাপাসিটারের পজিটিভে লাগিয়েছি, আর নেগেটিভটা আমরা ঠিক এখানে এই যে আপনার মসফেটের 3 নম্বর পিনে সোল্ডারিং করে দিয়েছি, ঠিক আছে। আপনারা দেখতে পারেন বা এরকম একটা শর্ট করে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক এভাবে হবে। আমরা পুশ সুইচ কানেকশন দিয়েছি হচ্ছে ক্যাপাসিটার পজিটিভে, আর আরেকটা তার নিয়ে আমরা এই আপনার 1 নম্বর পিনে সোল্ডারিং করে দিয়েছি, ঠিক আপনারা দেখতে পারতেছেন এভাবেই হবে কানেকশন। এটা হচ্ছে 10K 1 mega, তারপর হচ্ছে 10K 100K register, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম সার্কিটটা হবে। এখন আমরা আসুন আমরা চেক করে দেখাই। তো আমরা পাওয়ার সাপ্লাইয়ের এখন দিচ্ছি, প্লাসটা ঠিক আমরা প্লাসে লাগিয়ে দিব, ঠিক আছে। যে কোনো লোড আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আগে একসময় আমরা চিন্তা করতাম যে একটা মানে বাটন সুইচ চাপ দিয়ে কিভাবে অন অফ করে, ঠিক আছে, একসময় আমরা ভাবতাম। আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমরা নিজে এটা বুঝতে পারি বা কাজ করতে পারি, ঠিক আছে। আরেকটা হচ্ছে আমরা গেট আপনার মসফেটের এখানে আমরা কানেকশন দিলাম, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু এরা চলতেছে। আমি যদি বাটনটা চাপ দিই দেখেন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই যে বন্ধ হয়ে গেছে। আর আবার যদি চাপ দিই দেখেন চলতেছে, ঠিক আছে। অনেক লাইটে দেখবেন, বিদেশি লাইট সহ বিভিন্ন লাইটে দেখবেন এরকম সিস্টেম করা থাকে, মানে বাটন চাপ দিলেই চলে, আবার বাটন চাপ দিলে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাল্লাহ, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অপর ভাই এখান থেকে কাজ শিখতে পারে। এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এই পর্যন্ত।